আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের এই সুন্দর কানের দুলগুলো তৈরি করে দেখাবো। এগুলো বানানো খুবই সহজ আর গ্লুগানের একদমই প্রয়োজন পড়ে না। এর জন্য আমাদের যা যা লাগবে, দুটো ফুল, আমি সাদা রঙের দুটো হাইড্রেঞ্জা ফুল নিয়ে নিয়েছি, একটা পার্ল চেন, এখানে মোটামুটি 30টার মতো পার্ল আছে, দুটা হেডপিন এবং একটা বড়শি হুক, আর দুইটা পার্ল নিয়েছি হেডপিনগুলো ফুলের সাথে লাগানোর জন্য। প্রথমেই হেডপিনের মধ্যে একটা পার্ল অ্যাড করে নেব এবং ফুলের মাঝখানে এটা ভালোভাবে আটকে নেব। আমি গোল্ডেন রঙের নিয়েছি, আপনারা যে কোনো রঙের পার্ল এখানে ইউজ করতে পারেন। এরপর হেডপিনটাকে পার্লের সাথে অ্যাড করার জন্য একটা নোজ প্লাসের সাহায্যে হেডপিনটা হুকের আকার করে নেব। সেম ওয়েতে আমরা দুইটা ফুলই হেডপিন দিয়ে এভাবে হুকের মতো করে নেব আর পার্লের দুই পাশে অ্যাড করে দেব। কানের দুলটা একদম তৈরি হয়ে গেছে। এখন শুধু একটা বড়শি হুক এখানে অ্যাড করে দেব। আপনারা চাইলে পার্ল চেনের মিডলে বড়শি হুকটা অ্যাড করতে পারেন বা একটু উপর নিচ করেও অ্যাড করতে পারেন। আমি একটু উপর নিচ করেই হুকটাকে অ্যাড করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখুন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গহনার ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।